স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। আজ বুধবার ১৬ জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। জুলাই শহীদ দিবস উপলক্ষে এই শোক দিবস। গত বছর গণঅভ্যুত্থানের শুরুতে ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। এ দিনটি জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। এ উপলক্ষে আজ বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া নিহতদের রুহের মাগফিরাতের জন্য দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালন করা হচ্ছে জুলাই শহীদ দিবস। এ বিষয়ে জানাতে সাভার থেকে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, আমাদেরকে জানাবেন এই দিবসটি উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি কি কর্মসূচি পালন করা হচ্ছে?
হ্যাঁ নুজহাত, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে ঠিক রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেটি উপাচার্য ভবন সেখানে। তো এখানে আমরা দেখতে পেয়েছি গতকাল রাতে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 24শে যে জুলাইয়ের 15 তারিখ যেখান থেকে রাতে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের কারণে কিন্তু এখানে আজকে আমরা দেখতে পেয়েছি 10 দিনের কর্মসূচি দিয়েছে এবং গতকালকে রাতে এখানে কর্মসূচি হয়েছে। এবং আজকে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখানে কিন্তু সকালবেলা সমাজবিজ্ঞান অনুষদের সামনে থেকে একটি র্যালি বের করা হয়েছে। সেই র্যালিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক এবং কর্মকর্তা এবং শিক্ষার্থী এবং সেই সাথে এখানে যারা আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এখানে অংশগ্রহণ করেছেন। সেই মিছিলটি কিন্তু সেই সমাজবিজ্ঞান অনুষদ থেকে শুরু করে এখন বিসি ভবনের সামনে রয়েছে এবং এখানে ঠিক 12টার পরপরই কিন্তু জুলাই 24 স্মৃতি সড়ক নামে একটি সড়ক উদ্বোধন করবেন, যেটি বিসি ভবনের সামনে থেকে চৌরঙ্গী ভবন পর্যন্ত। এছাড়া কিন্তু বিকেল 5টার দিকে যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আলোচনা, দোয়া ও প্রার্থনার অনুষ্ঠান রয়েছে, যেটি বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে অনুষ্ঠিত হবে। এছাড়া 4টার দিকে যেটি নতুন কলা ভবনের যে মহুয়াতলা, সেখানে প্রতিবাদী সমাবেশ এবং গণসঙ্গীত হবে। সব মিলিয়ে আমরা দেখতে পেয়েছি যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই জুলাই যে 24, সেখানে কিন্তু একটি ব্যাপক এখানে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে কিন্তু আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীদের উপরে কিন্তু এই বিসি ভবনে কিন্তু রাতে কিন্তু যে ছাত্রলীগ তারা কিন্তু হামলা করেছিল এবং সেই হামলার সময় কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এই বিষয়টি ছড়িয়ে পড়ার সাথে সাথে কিন্তু বিশ্ববিদ্যালয়ের সাধারণ যারা শিক্ষার্থী তারা কিন্তু প্রত্যেকটি হল থেকে বের হয়ে আসে এবং বের হওয়ার পরপরই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্যের ভবন সেখান থেকে কিন্তু তাদেরকে উদ্ধার করা হয় এবং তারপরে কিন্তু পুলিশের টিয়ার সেল এবং সেখানে গুলি বর্ষণের ঘটনাও ঘটে, যেটি বলছিলেন শিক্ষকরা। এবং সেই সময় কিন্তু বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকও আহত হয়েছিল এবং শিক্ষার্থীরা আহত ছিলেন। সেই দিনটিকে তারা কিন্তু গত রাত্রে কিন্তু তারা কালো রাত্রি হিসেবে তারা পালন করেছে এবং তারই পরপরই কিন্তু আজকে সকাল থেকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের আজকে বিভিন্ন কর্মসূচি রয়েছে, যেটি একটু আগে আপনাকে জানাচ্ছিলাম। নুজহাত।
দর্শক, সাভার থেকে সরাসরি জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। নতুন বাংলাদেশ ও ছেলে হত্যার বিচার দেখার অপেক্ষায় রয়েছেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের শহীদ রংপুরের আবু সাইদের বাবা মা ও ভাই। কোটা সংস্কার আন্দোলনের সময় ২০২৪ সালের ১৬ জুলাই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ।
২০২৪ সালের ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। গুলিতে প্রাণ হারান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র ২৫ বছর বয়সী আবু সাইদ। তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আবু সাইদের প্রতিবাদ ও গুলিবিদ্ধ হয়ে রাস্তায় লুটিয়ে পড়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। পরের দিন ১৭ জুলাই রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের বাড়িতে দাফন করা হয় আবু সাইদকে। সেই বাড়িতে দাঁড়িয়েই তার বড় ভাই জানালেন সেদিনকার ভয়াবহতার কথা।
এই গেঞ্জিটা ফাড়ে দিয়ে যখন দেখলাম তো অসংখ্য গুলির তার বুকের ভিতরে, সে ছবিও আমি নিজে তুলছি, নিয়ে এসেছি, কিন্তু অসংখ্য, আর ওর মুখ দিয়ে এদিক দিয়ে চোখ দিয়ে এদিক দিয়ে রক্ত পড়তেছে। ছাড়পত্রতে সিগনেচার করে এসে দেখি আবু সাইদের লাশ ওই জায়গায় আর নাই। 4-5 ঘন্টা পর আমরা যায়া সে মর্গে তার লাশ পাইছি।
ছেলে হারানোর বেদনায় হাহাকার করছেন বাবা মা। নতুন দেশ গড়ার যে দিশা দেখিয়ে গেছেন আবু সাইদ, তা পূরণ ও ছেলে হত্যার বিচারের অপেক্ষায় তারা।
এমন একটা সরকার যেন প্রতিষ্ঠিত হয় যেন স্বৈরাচার মুক্ত এবং জনগণের সেবা করে সবাই যেন শান্তি থাকতে পারে, এইরকম একটা সরকার প্রতিষ্ঠিত হোক।
এলাও আসেনি পরিবর্তন। সরকারে না করলে কে করবে? আমরা করে পারবো? সরকারের এটাই দাবি, সরকারের যেন পরিবর্তন করে, এটাই সরকারের কাছে দাবি। আর বিচার, আবু সাইদের বিচার, শত শত শহীদ হয়ে গেছে, সবার যেন বিচার হয়।
এই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মামলায় এখন পর্যন্ত ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও প্রক্টর সহ পলাতক আছে ২৪ জন।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এতে আহত হন কয়েকজন পুলিশ সদস্য। বুধবার সকালে গোপালগঞ্জ সদরের উলপুরে এ ঘটনা ঘটে। এতে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। পুলিশ জানায়, গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা কর্মসূচি রয়েছে আজ। সেটিকে বানচাল করতেই পুলিশের গাড়িতে হামলা ও ভাঙচুরের পর আগুন দেয়া হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। হামলায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। বুধবার সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায়, আওয়ামী লীগ নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। এর আগে মঙ্গলবার রাতে এক ফেসবুক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ইসির সমালোচনা করে প্রশ্ন রাখেন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের 15 বছরের শাসনের অবসান ঘটে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। পরবর্তীতে গত 12 মে সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ও তার সব অঙ্গ ও সহযোগী সংগঠনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে। এরপর নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করে। ছাত্র জনতার আন্দোলনে ঢাকার আশুলিয়ার 6 জনকে হত্যার পর লাশ পোড়ানো মামলায় গ্রেফতার 8 আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ট্রাইব্যুনাল 2 এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত বেঞ্চে মামলাটির শুনানি হবে। এ মামলায় গ্রেফতার সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি, শহীদুল ইসলাম সহ 8 আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাবেক এমপি সাইফুল ইসলাম সহ পলাতক 8 আসামির বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশের ওপর আজ শুনানি ও আদেশ হবে। গত 2 জুলাই আশুলিয়ায় লাশ পোড়ানো মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ 16 জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। দেশের 7 জেলার উপর দিয়ে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেয়া সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এতে ইন্দোনেশিয়ার ওপর যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ১৯% নেমে এসেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ তথ্য জানান ট্রাম্প। তিনি বলেন, এই চুক্তিতে পৌঁছতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে সরাসরি কাজ করেছেন তিনি। পরবর্তীতে সাংবাদিকদের কাছে ট্রাম্প জানান, ইন্দোনেশিয়া থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যে ১৯% শুল্ক আরোপ করা হয়েছে। এর আগে গত সপ্তাহে ইন্দোনেশিয়ার পণ্যের ওপর ৩২% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তবে গতকাল নতুন করে আরোপ হওয়া শুল্ক কবে থেকে কার্যকর হবে তা বিস্তারিত জানাননি মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গতকাল মঙ্গলবার ৬১ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুজন ত্রাণ প্রার্থী ছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে সাতি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৩ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। গাজার দক্ষিণাঞ্চলে জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অন্তত দুজন নারী নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। এছাড়া গাজায় অন্যান্য এলাকাগুলোতে হামলার পাশাপাশি গাজার উত্তরাঞ্চলের ১৬টি এলাকার ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের নির্দেশ জারি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এদিকে লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন। হামলায় নিহতদের মধ্যে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ৫ সদস্য রয়েছে। এবার খেলার খবর। ৩ ম্যাচ সিরিজের শেষ টি-20তে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। কলম্বোয় ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৭:৩০টায়। লঙ্কানদের কাছে টেস্ট ও ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ। শেষ টি-20 জিততে পারলে সিরিজ হবে টাইগারদের। প্রথম ম্যাচে বাজেভাবে হারার পর দ্বিতীয় টি-20তে লিটন শামীমদের হাত ধরে দারুণ এক জয় তুলে সিরিজে ফেরে বাংলাদেশ। সেই ম্যাচে সেই ধারাবাহিকতা ধরে রাখতে চায় টাইগাররা। সাকিব বনাম রংপুর রাইডার্স, ঠিকই শুনেছেন, যে দলটার হয়ে এক মৌসুম আগেও খেলেছেন ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল, সময়ের ব্যবধানে তিনি এখন রাইডার্সের প্রতিপক্ষ। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের জার্সিতে বর্তমান চ্যাম্পিয়ন রংপুরের বিপক্ষে খেলবেন সাকিব। দেশের ক্রিকেট ভক্তদের কাছে তাই এই ম্যাচটি পেয়েছে হাই ভোল্টেজ তকমা। বুধবার রাত ৮:৩০টায় শুরু হবে খেলা।
রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশের মাটিতে পা রাখতে পারেননি সাকিব আল হাসান। দেশের বাইরে থেকে বিদেশি ফ্র্যাঞ্চাইজিগুলোতে খেলছেন তিনি। এবার গ্লোবাল সুপার লিগে তাকে দেখা যাবে প্রতিপক্ষ হিসেবে রংপুর রাইডার্সের বিপক্ষে। দুবাই ক্যাপিটালসের জার্সিতে 3 ম্যাচের একটিতে খেলেছেন অর্ধশত রানের ইনিংস, উইকেটও নিয়েছেন তিনি। আসর শুরুর আগে সাকিবকে দলে নিতে চেয়েছিল রংপুর, কিন্তু নানান জটিলতার কারণে তার সম্ভব হয়নি।
অ্যাজ এ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল। আমাদের কোনো ধরনের প্রেশার কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া যাচ্ছে।
আসরে এখন পর্যন্ত হোবার্ট হারিকেন্স ও গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সকে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে আছে রংপুর। রাইডারদের সামনে শীর্ষস্থান দখলের সুযোগ। সাকিবের দুবাইয়ের বিপক্ষে জয় ভিন্ন কোনো ভাবনা নেই বর্তমান চ্যাম্পিয়নদের। টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ 165 রান করেছে দুবাই, যে ম্যাচে সাকিব করেন অলরাউন্ডিং পারফরম্যান্স। 156 স্ট্রাইক রেটে ব্যাট হাতে করেন 58 রান আর বল হাতে মাত্র 13 রান দিয়ে নেন 4 উইকেট। সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে সে ম্যাচে জিতেছেও তার দল। তবে পরের দুই ম্যাচ হেরে 5 দলের টুর্নামেন্টে তারা নেমে গেছে 4 নম্বরে। এর আগে পিএসএলে মিরাজ, রিশাদের সাথে লাহোর কালান্দার্সে খেলেন সাকিব, আর এবারই প্রথমবার নিজ দেশের ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে খেলতে নামবেন mister 75। Ishan Hasan, Deepto sports.
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।